নেতা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। দেশের কি খবর কও? তোমরা দুইজনই বও।
নেতা, দেশ জ্বলে যাচ্ছে।
দেশ পুড়ে যাচ্ছে।
দেশে হত্যা, খুন, গুম বাইরে গেছে গা।
দেশে চুরি ডাকাতিও বাইরে গেছে।
দেশের পোলাপান লেখাপড়া বাদ দিয়া সব টিকটকার হয়ে যাইতেছে। দেশের বুইড়াগর যৌবন সব উতলাই উঠতাছে, এরা খালি ধর্ষণ করে।
নেতা, এখানে সমাধান কি? এর তো একটা সমাধান দরকার।
সমাধান আছে, এই সব কিছুর সমাধান একমাত্র নির্বাচন।
নেতা, জনগণ ভোট কারে দিব? দেশে আওয়ামী লীগ বালা না, জামাত শিবির বালা না,
বিএনপি বালা না, জাতীয় পার্টিও বালা না।
তাহলে জনগণ ভোট কারে দিব? বালাটা কেডা?
এই একমাত্র বালা আমার দল, আমি আর আমার মামুরা।